সর্বাঙ্গে ব্যথা ঔষধ দিব কোথা, এখানে ঔষধ কোন কারকে কোন বিভক্তি। বাংলার আদি অধিবাসীগণ কোন ভাষাভাষী ছিলেন? আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশীবৃন্দ, সবাইকে স্বাগত জানাচ্ছি বিদ্যাবাড়ি থেকে। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি মুজাহিদুল ইসলাম ওশান আজকে উপস্থিত হয়েছি বেশ কিছু প্রশ্ন সমাধান নিয়ে। অর্থাৎ গত 17 অক্টোবর 2025 বেশ কয়েকটি পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে। সেই পরীক্ষাগুলো থেকে অতীব গুরুত্বপূর্ণ দুইটি পরীক্ষার বাংলা প্রশ্ন সমাধান নিয়ে আজকে আমি উপস্থিত হয়েছি। আর এই প্রশ্নগুলো দেখা যায় যে বারবার রিপিট হচ্ছে এবং এই প্রশ্নগুলোই পরবর্তী পরীক্ষা আসার সম্ভাবনা আছে। তো সেই রকম বেশ কিছু প্রশ্ন নিয়ে আজকে আমাদের এই ধারাবাহিক এই আয়োজন। তো দেখা যাক, কথা না বাড়িয়ে আমরা আমাদের আলোচনায় চলে যাই। আপনাদের যে পরীক্ষাগুলো হয়েছিল গত শুক্রবার, তো তার মধ্যে অন্যতম একটি পদ হচ্ছে বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ডের সহকারী হিসাবরক্ষক। এই সহকারী হিসাবরক্ষক পদে যে বাংলা প্রশ্নটি এসেছিল বা যে অংশটুকু এসেছে সেটা সম্পর্কে আমরা আলোচনা করব। এবং আপনাদের বুঝতে হবে যে পরিবর্তিত প্রেক্ষাপটে প্রশ্নের ভাবধারাও চেঞ্জ হয়ে গেছে। তো শুরুতে একটি প্রশ্ন আছে, দেখতেই পারতেছেন যে তেভাগা আন্দোলন কেন্দ্রিক উপন্যাস কোনটি? এখানে দেখেন যে তেভাগা আন্দোলন, এই তেভাগা আন্দোলন কেন্দ্রিক যে উপন্যাস আছে সেই উপন্যাস এখানে দেওয়া আছে যে অক্টোপাস, কালো বরফ, কৃতদাসের হাসি, তাই না? অক্টোপাস তো আমরা জানি কবি শামসুর রহমানের লেখা। হ্যাঁ, এরপর হলো কি কৃতদাসের হাসি, বরফ, কালো বরফ, এগুলো হচ্ছে যে ভাষা আন্দোলন বা মুক্তিযুদ্ধ ভিত্তিক এগুলো এক একটা উপন্যাস। তো এখানে সঠিক উত্তর হবে নাড়াই। এই যে যে শব্দটি আছে বা যে উপন্যাসটির নাম আছে এটার রচয়িতা ছিল শওকত আলী। শওকত আলী সেটা হলো একজন গরিব কৃষক ছিলেন, সেই কৃষকের স্ত্রীর নাম ছিল হচ্ছে ফুলমতি। এই ফুলমতিকে কেন্দ্র করে তার যে জীবন সংগ্রাম, এই জীবন সংগ্রামটাকে অনেকটা তেভাগা আন্দোলনে সাধারণ মানুষের যে ভোগান্তি, এই ভোগান্তির সাথে তুলনা করা হয়েছে। তাহলে এখানে সঠিক উত্তর হবে মূলত নাড়াই হবে। এরপর দেখেন যে আমার সন্তান যেন থাকে দুধে ভাতে, কবিতাটি কোন কবির? এখানে একটু প্রশ্ন অন্যভাবে করেছে, কবিতাটি কোন কবির? ঠিক আছে, আমার সন্তান যেন থাকে দুধে ভাতে। আচ্ছা, এটা হলো মধ্যযুগের যে শেষ কবি ছিল ভারতচন্দ্র রায় গুণাকর, তার একটা অন্যতম সাহিত্য হচ্ছে যে অন্নদা মঙ্গল কাব্য, যেটি মঙ্গল কাব্যের একটা অন্যতম একটা ধারা, অন্নদা মঙ্গল কাব্য। এই অন্নদা মঙ্গল কাব্যে তিনি একটি চরিত্রের অবতারণা করেন, সেই চরিত্রের নাম হচ্ছে ঈশ্বরী পাটনি। ওই ঈশ্বরী পাটনির মুখ থেকে একটি লাইন বের হয় যে আমার সন্তান যেন থাকে দুধে ভাতে। তো ঈশ্বরী পাটনি এই কথাটি বললেও এখানে ঈশ্বরী পাটনি হচ্ছে এটা চরিত্র, কাল্পনিক একটি চরিত্র, তবে এটার মূল রচয়িতা হচ্ছে মূলত ভারতচন্দ্র রায় গুণাকর, মধ্যযুগের শেষ কবি, যিনি 1760 সালে মৃত্যুবরণ করেছেন এবং তার মৃত্যুর মধ্য দিয়ে মধ্যযুগের পরিসমাপ্তি হয়ে যায়, মধ্যযুগের পরিসমাপ্তি হয়ে গিয়েছে। এরপর যদি আমরা দেখি পরবর্তীতে কোনটি সামাজিক নাটক বা সামাজিক নাটক এখানে কোনটি, অর্থাৎ সমাজকে কেন্দ্র করে। এখানে দেখেন যে ডাকঘর, ডাকঘর এটা সাধারণ ঘটনা, রবীন্দ্রনাথ ঠাকুরের একটা ছোট গল্প, বা এটাকে আমরা কি বলতে পারি, এটা একটা ছোট গল্প ছিল। পাশাপাশি নূরজাহান, এটি হলো ঐতিহাসিক, ইতিহাসকে কেন্দ্র করে। তারপর হচ্ছে রাবণ বধ, এটাও ঐতিহাসিক বলা যায়। তবে এখানে যেটি আছে সধবার একাদশী, এই সধবার একাদশী এইটি হচ্ছে মূলত সামাজিক একটি নাটক, সধবার একাদশী। এরপর দেখেন পরবর্তী যদি প্রশ্ন আসি, বাংলাদেশের নতুন ধারার নাটকের পথিকৃত কে? বাংলাদেশে যারা এখানে নাট্যকার আছেন সৈয়দ শামসুল হক, আব্দুল্লাহ আল মামুন, আলাউদ্দিন আল আজাদ। তো এখানে বাংলাদেশের নতুন ধারা, একদম নাটকের যে প্রাচীন যে ধারা ছিল সেই ধারা থেকে বের হয়ে এসে সম্পূর্ণ নতুন ধারায় নাটক যিনি রচনা শুরু করেন তার নাম হচ্ছে সেলিম আল দীন। এই সেলিম আল দীন তিনি নাটকের একটি নতুন ধারা সৃষ্টি করেছেন। এরপর দেখেন পরবর্তী যে প্রশ্নটি আছে, দিগম্বর কোন সমাস, তাই না? দিগম্বর এটি কোন সমাস হতে পারে? দেখেন এখানে চারটি অপশন আছে। তো দিগম্বর যে শব্দটি আছে, এই দিগম্বর শব্দের ব্যাসবাক্য হলো কি? দিক, তাই না? অম্বর যার, দিগ অম্বর যার। এখানে দিক বলতে কি বোঝায়? এখানে দিক, দিক অম্বর যার, এখানে দিক বলতে মূলত বোঝায় দিক বোঝায়, আর অম্বর মানে হচ্ছে বস্ত্র, তাই না? অর্থাৎ আকাশের বস্ত্র যার। এখানে ভাবার্থ হিসাবে যদি আমরা দেখি, বা মানে এটা শাব্দিক অর্থ যদি করতে যাই, তাহলে হচ্ছে আকাশের অস্ত্র যার, মানে বস্ত্র যার, আকাশ থেকে প্রাপ্ত বস্ত্র যার, দিগম্বর যার। তো দিক অম্বর যার। আর একটি হলো বিষয়, সেটি হচ্ছে যে আমরা যদি কর্মধারয় সমাস দেখি, হ্যাঁ, যেমন হচ্ছে সিংহ চিহ্নিত আসন, সিংহাসন, এই যে সিংহাসন দ্বারা সিংহকে বোঝাচ্ছে নাকি আসনটাকে, আসনকে বোঝাচ্ছে, তার মানে এখানে পরপদের অর্থে প্রাধান্য পায়। দ্বিগু সমাসেও দেখা যাচ্ছে যেখানে পরপদের অর্থের প্রাধান্য পায়, আবার তৎপুরুষ সমাসেও পরপদের অর্থ প্রাধান্য পায়। কিন্তু একটাই সমাস আছে, সেটি হচ্ছে বহুব্রীহি। এই বহুব্রীহি সমাসে কোনো পদের অর্থের প্রাধান্য না পেয়ে ভিন্ন কিছুকে বোঝায়। যেমন দিক, এখানে দিক বলতে বিভিন্ন দিক বোঝাচ্ছে, আর অম্বর বলতে বস্ত্র বোঝাচ্ছে। দেখেন এখানে দিক বোঝাচ্ছে না, আবার বস্ত্র বোঝাচ্ছে না, অন্য কিছু বোঝাচ্ছে। তাহলে দিগম্বর যে শব্দটি আছে এটি হচ্ছে মূলত বহুব্রীহি সমাস। পরবর্তী প্রশ্ন যদি আমরা দেখি, আমরা বেশি ব্যাখ্যা না করে সংক্ষেপে আলোচনা করব, জাস্ট সঠিক উত্তর কোনগুলো এগুলো দেওয়ার চেষ্টা করব। এরপর দেখেন অনুসর্গ সাধারণত কোথায় বসে। একটা বিষয় হলো যে ইংলিশে আপনারা দেখেছেন সাফিক্স, প্রিফিক্স। সাফিক্স নামক একটি বিশেষ একটি পরিভাষা আছে। এই সাফিক্স শব্দের অর্থ অনেকগুলো হয়, যেমন প্রত্যয় আছে বাংলায়। বাংলায় যদি আমরা দেখি যে প্রত্যয় রয়েছে, প্রত্যয় এটিও শব্দের পরে যুক্ত হয়। এরপর দেখেন যে অনুসর্গ, এটিও কি বসে, শব্দের পরে বসে। আবার দেখেন যে বিভক্তি, এটিও শব্দের পরে বসে। এগুলো সবগুলোই মূলত এক একটা সাফিক্স। তবে এখানে পার্থক্য আছে যে কোনটি প্রত্যয়, কোনটি বিভক্তি এবং কোনটি অনুসর্গ, একদম সম্পূর্ণ আলাদা করা আছে এবং ব্যবহার বিধিও ভিন্ন আছে। তো এখানে যেটি আছে যে অনুসর্গ কোথায় বসে, শব্দের পূর্বে বসে সাধারণত উপসর্গ, যেটাকে আমরা প্রিফিক্স বলি। শব্দের মধ্যে কোনটা বসতে পারে, শব্দের মাঝখানে কি বসতে পারে, বিভক্তি বসতে পারে।
প্রত্যয় বসতে পারে। বাক্যের শেষে কি বসে? বাক্যের শেষে এখানে জ্যোতি বা ছেদ চিহ্ন বসে, এটা তো আমরা জানি। আর এখানে একটি অপশন থাকে, সেটি হলো কি শব্দের পরে। তাহলে এখানে সঠিক উত্তর হবে মূলত, এখানে যদি আমরা দেখি এখানে সঠিক উত্তর হবে শব্দের পরে। যেমন অনেকগুলো অনুসর্গ আছে, যেমন দেখেন সনে আছে, এরপর দেখেন বিহনে আছে, হ্যাঁ বিহনে, এরপর দেখেন জন্ম বা জন্মে, হ্যাঁ এরকম অসংখ্য এখানে আছে। এরপর হচ্ছে দিয়ে আছে, এরপর হতে, হ্যাঁ এই ধরনের অসংখ্য অনুসর্গ আছে, যে অনুসর্গগুলো সাধারণত শব্দের পরে ব্যবহৃত হয়। এরপর দেখেন গুরুচণ্ডালী দোষ মুক্ত কোনটি? এটা আমরা প্রচুর পরিমাণে পড়িয়ে থাকি। গুরুচণ্ডালী দোষ দেখেন, একটা হলো শবপোড়া, ভালো করে দেখেন, তাই না, সব পোড়া। আরেকটি হলো শবদাহ, তাই না, শবপোড়া শবদাহ। আরেকটা হচ্ছে মরাদাহ, আরেকটি হলো কি মরা পোড়া, আরেকটি হলো মরা পোড়া। এখানে ভালো করে খেয়াল করে দেখেন, এই যে সব, সব হলো সংস্কৃত শব্দ, পোড়া হচ্ছে বাংলা শব্দ, তাই না? শবদাহ এটাও সংস্কৃত, এটাও সংস্কৃত। মরা দাহ, মরা হচ্ছে বাংলা শব্দ আর দাহ হচ্ছে সংস্কৃত শব্দ। আবার দেখেন মরা পোড়া, দুইটাই বাংলা শব্দ। এখানে দেখেন এই যে 2 নাম্বার যেটি আছে শবদাহ, এটা ঠিক আছে, কারণ এখানে দুইটা অংশই সংস্কৃত শব্দ। আর এদিকে আবার মরা পোড়া, এটাও ঠিক আছে, কারণ এই দুইটা হচ্ছে বাংলা শব্দ। যখনই বাংলার সাথে সংস্কৃতের মিশ্রণ হয়ে যাবে তখনই মূলত কি হবে, গুরুচণ্ডালী দোষ হয়ে যাবে। এখানে দেখেন শব পোড়া, এটা সংস্কৃত, এটা বাংলা, তার মানে এটা হবে না। সব মরা, সব হলো সংস্কৃত, মরা হচ্ছে বাংলা, এটাও হবে না। এরপর দেখেন মরা দাহ, মরা হলো বাংলা, দাহ হচ্ছে কি সংস্কৃত, এটাও হবে না। তাহলে এখানে গুরুচণ্ডালী দোষ মুক্ত হচ্ছে শবদাহ। সঠিক উত্তর কি হবে? শবদাহ হবে, কারণ এখানে দুটো অংশ যে আছে শব এবং দাহ, দুটাই হলো সংস্কৃত। এরপর দেখেন শুদ্ধ বানানগুচ্ছ শনাক্ত করুন। এখানে যে বানানগুলো দেওয়া আছে, সমীচীন, বাল্মীকি দেওয়া আছে, সমীচীন দেখেন। তো এখানে দেখেন যে বিষয়টি সমীচীন, এটা হচ্ছে 2 2 মেনে চলবে, অর্থাৎ দুইটাই দীর্ঘইকার হবে, স ময়ের দিকেও দীর্ঘইকার এবং চয়ের উপরেও দীর্ঘইকার হবে। এবং বাল্মীকি যে বানানটি আছে এখানেও আগে দীর্ঘইকার হবে এবং শেষে হ্রস্বইকার হবে। সেই দৃষ্টিকোণ থেকে অবশ্যই এখানে সঠিক উত্তর হচ্ছে গ হবে। এরপর দেখেন ঢেউয়ের সমার্থক শব্দ নয় কোনটি? তো আমরা তো জানি ঢেউয়ের সমার্থক শব্দ হচ্ছে উর্মি, তরঙ্গ, বিচি। একমাত্র বারিধি যেটি আছে এই বারিধিটা ঢেউয়ের সমার্থক শব্দ নয়। তাহলে এখানে সঠিক উত্তর কি হবে? বারিধি হবে। নিচের কোন শব্দের স্বভাবতই মূর্ধন্য ন হয়েছে? এখানে যে মূর্ধন্য ন স্বভাবতই হয়েছে, স্বভাবতই বলতে কি বোঝায়? যেটাকে আমরা নিত্য বলে থাকি, স্বভাবতই নিত্য, এটার অর্থ কি? এটার অর্থ হচ্ছে কি যে নিয়ম মানে না, যে নিয়ম মানে না, অর্থাৎ যে নিয়ম না মেনেই এখানে মূর্ধন্য ন হয়েছে। এখানে যেমন দেখেন খ ন, এই যে ক্ষীয় খ যেটা আছে বা যুক্ত খ যেটাকে আমরা ক্ষীয় খ বলি, এরপর মূর্ধন্য ন হয়, এটা ঠিক আছে। নির্ণয় বানান ঠিক আছে, নির্ণয়, এই যে নির, তাই না, প্র পরা পরি নির, এরপরে যদি কখনো মূর্ধন্য ন আসে সেটা অবশ্যই, যদি ন আসে সেটা অবশ্যই মূর্ধন্য ন হয়। এই যে রেফ থাকলে, তাই না, রেফ থাকলে তো এমনিতেই ওর সাথে ন আসলে মূর্ধন্য ন হয়ে যায়, এই বানানটিও ঠিক আছে। এবার দেখেন পরিণাম, হ্যাঁ এই বানানটিও ঠিক আছে, পরিণাম, তাই না। এই যে র, র, র এর পরে কি এসেছে, একটা স্বরধ্বনি এসেছে। আমরা জানি যে রি, র, স এবং ক্ষীয় খ, এর পরে যদি কোনো স্বরধ্বনি থাকে, ক বর্গ থাকে, প বর্গ থাকে, অন্তস্থ হ, অনুস্বার, এই ধ্বনিগুলো যদি থাকে, এর পরে যদি ন আসে সেই নটা অবশ্যই মূর্ধন্য ন হবে। যেহেতু র এর পরে কি এসেছে, পরি, র এর পর ই এসেছে, স্বরধ্বনি এসেছে, এরপরে ন এসেছে, এটা অবশ্যই মূর্ধন্য ন হবে। তাহলে এই তিনটা নিয়ম মেনে হয়েছে। তাহলে নিয়ম ছাড়া হয়েছে কোনটি, এই যে মণি। তাহলে সঠিক উত্তর কি হবে, মণি। মণিটাই হচ্ছে এখানে স্বভাবতই হয়েছে, এটা নিয়ম ছাড়াই হয়েছে। এরপর যদি আমরা দেখি ফটিক চরিত্রটি কোন রচয়িতার সৃষ্টি, এই যে ফটিক যেটি আছে, তাই না, ফটিক যে চরিত্রটি আছে, এই ফটিক চরিত্রটি কোন রচয়িতার সৃষ্টি? এখানে যে ফটিক যে চরিত্রটি আছে এটি একটি নাটকের চরিত্র, যেটি হচ্ছে কি আমাদের যে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর, তার একটি নাটকের চরিত্র। এই প্রশ্নগুলো বেশি ব্যাখ্যা করলাম না, আমরা সংক্ষেপেই আলোচনা করব যে সঠিক উত্তরগুলো আছে। এরপর দেখেন যে গাছে ফল ধরে কিন্তু ফুল ধরে না, তাকে এক কথায় প্রকাশ করলে কি বলে এক কথায়? তো আমরা জানি, তাই না, একটা তো জানি যে পরগাছা, যে অন্যের উপর কি হয়, মানে অন্য গাছের উপর হয়, বর্ণচোড়া আছে, আগাছা আছে, এগুলো আমরা জানি। কিন্তু এখানে যেটি আছে যে যে গাছে ফল ধরে কিন্তু ফুল ধরে না, ফল ধরবে কিন্তু ফুল ছাড়া, মানে ফুল ছাড়াই ফল হয়, সেটাকে বলা হয় বনস্পতি। সেটাকে এক কথা প্রকাশ করলে বলবো বনস্পতি। সর্বাঙ্গে ব্যথা ঔষধ দিব কোথা, এখানে ঔষধ কোন কারকে কোন বিভক্তি? এখানে একটু ভালো করে দেখেন যে ঔষধ দিব কোথা, তাই না, ঔষধ দিব কোথা, তাহলে এখানে কর্তা হিসাবে কি আছে, আমি বা আমরা, আমি বা আমরা বলতে পারেন। তার মানে এটা কর্তৃকারক, এখানে যে আমি ঔষধ দিব কোথা বা আমরা ঔষধ দিব কোথা, তাই না, এখানে আমি বা আমরা, অর্থাৎ এখানে কর্তা কিন্তু নাই, তার মানে এটা কর্তৃকারক হওয়ার কোনো সম্ভাবনাই নাই, কর্তৃকারক হওয়ার কোনো সম্ভাবনাই নাই। এখন দেখেন যেখানে ক্রিয়াপদ আছে যে দিব, তাই না, দিব কোথায়, কোথায় দিব, আচ্ছা কি কোথায় দিব, তাহলে এটা এখানে হচ্ছে ক্রিয়াপদ হলো কি দিব কোথায়, তাই না, এখানে দেওয়া এবং কোথা, এটা হচ্ছে যৌগিক ক্রিয়া, এখানে অসমাপিকা এবং সমাপিকা দুইটা মিলে হচ্ছে এখানে যৌগিক ক্রিয়া হয়ে গেছে। তাহলে কর্তা এই বাক্যে কর্তা নাই, ক্রিয়াপদ, ক্রিয়াপদে তো কখনো কারক হয় না, তাহলে আরেকটা পদ আছে সেটা হচ্ছে কোন পদ, অবশ্যই এটা কর্মপদ হবে। তাহলে দিব কোথায়, কি দিব কোথায়, কি, কি এর উত্তর কি বা কাকে, তাহলে কি দিব, কাকে দিব, তাহলে কি দিব, ঔষধ দিব। তাহলে এখানে ঔষধ যে পদটি আছে এটা অবশ্যই কর্মকারক হবে, এটা অবশ্যই কর্মকারকে শূন্য বিভক্তি হবে। কেন? ঔষধ, এটা মূল শব্দ হচ্ছে কি ঔষধ, এর সাথে অতিরিক্ত কোনো বিভক্তি আসেনি, অবশ্যই এটি হবে কি কর্মকারকে শূন্য বিভক্তি।
রাজা যায় রাজা আসে কাব্যগ্রন্থের রচয়িতাকে? এই যে এখানে যে একটি আছে রাজা যায় রাজা আসে, এই যে কাব্যগ্রন্থটি যেটি দেওয়া আছে এটির রচয়িতাকে? রাজা যায় রাজা আসে। তো এখানে দেখেন যে রাজা যায় রাজা আসে কাব্যগ্রন্থের রচয়িতা হচ্ছে মূলত আবুল হাসান, তার লেখা একটি কাব্যগ্রন্থ যেটি হচ্ছে রাজা যায় রাজা আসে। বাংলার আদি অধিবাসীগণ কোন ভাষাভাষী ছিলেন? আমরা জানি যে বাংলার আদি অধিবাসী অর্থাৎ শুরুতে কারা এসেছিল? অস্ট্রিক এসেছিল। এরপর যে অধিবাসীরা এখানে আসে তাদের নাম হলো ভোটচেনীয়। ভোটচেনীয়কে উৎখাত করে এখানে বসবাস শুরু করে কারা? মঙ্গোলীয় জাতিরা। এই মঙ্গোলীয় জাতিকে উৎখাত করে কারা? দ্রাবিড় জাতি, তাই না? এই দ্রাবিড় জাতি থেকে সৃষ্টি হয়েছে অনার্য জাতি। আর অপরদিকে ইরান থেকে এসেছিল কোন জাতি? আর্য জাতি, তাই না? আর্য জাতি এসেছিল ইরান থেকে। ইরান থেকে আর্য জাতি এসে অনার্যদেরকে শিক্ষিত করে গড়ে তোলে। তাহলে সেই দৃষ্টিকোণ থেকে দেখা যায় যে বাংলার যারা আদি অধিবাসী তারা হচ্ছে অস্ট্রিক, তাই না? যেহেতু তাদের সেই জাতির নাম হলো অস্ট্রিক এবং তাদের আসলে ভাষার নাম কি ছিল সেটা জানা যায় না, তো সেই দৃষ্টিকোণ থেকে তাদের মানে জাতির নামের সাথে মিলিয়ে ভাষার নামকরণ করা হয়েছে অস্ট্রিক। তাহলে বাংলার আদি অধিবাসীগণ ছিলেন অস্ট্রিক ভাষা। কবর নাটকের মূল বিষয়বস্তু কি? কবর আমরা তো জানি সেই মুনির চৌধুরীর লেখা সেই কবর নাটক। আরেকটি আছে কবি জসিমউদ্দিন লেখা হচ্ছে কবর কবিতা। তো কবর নাটকটি এটি হচ্ছে ভাষা আন্দোলন ভিত্তিক একটি নাটক এবং যেটি জেলখানাতে থাকাকালীন সময় জেলবন্দি যারা ছিল তাদের দ্বারা এটি অভিনীত হয়েছিল। বেহুলা লক্ষিন্দর কাহিনী পাওয়া যায় কোন মঙ্গল কাব্যে? এই যে চারটা যে মঙ্গল কাব্য আছে, একটু আগে কিন্তু এসেছিল একটি প্রশ্ন, তাই না? আমরা দেখেছি ভারতচন্দ্র রায় গুণাকরের যে অন্নদা মঙ্গল কাব্য আছে। তো এখানে দেখেন যে বেহুলা এবং লক্ষিন্দরের যে কাহিনীগুলো এগুলো পাওয়া যায় মূলত মনসা মঙ্গল কাব্যে। এই যে মনসা, মনসা হচ্ছে কিসের দেবী? সাপের দেবী নামে আমরা জানি, তাই না? বেহুলা লক্ষিন্দর, এটা মনে রাখলেই হবে যে মনসাকে বলা হয় সাপের দেবী। তো যেহেতু এখানে বেহুলা লক্ষিন্দরের সাথে কার সম্পর্ক বা কার কাহিনী যুক্ত, এখানে সাপের কাহিনী যুক্ত, এই জন্য এটা কি হবে? অবশ্যই মনসা মঙ্গল কাব্য হবে। গবেষণা শব্দের সন্ধি বিচ্ছেদ কোনটি? গবেষণা, তাই না? গবেষণা। তো এটা একদমই সিম্পল একটা বিষয়। গবযোগ এসোনা এটিও হবে না, গৌ এসোনা হবে না, গবে এসোনা হবে না, এখানে হবে সঠিক উত্তর হচ্ছে গোযোগ এসোনা, গবেষণা, তাই না? গোযোগ এসোনা, গবেষণা, এটা হচ্ছে স্বরসন্ধির একটি নিয়ম। এরপর পরবর্তী যদি আমরা প্রশ্ন দেখি, পরবর্তী যে প্রশ্নগুলো আছে সেই প্রশ্নগুলোর দিকে যদি আমরা তাকাই তাহলে দেখি, হে দারিদ্র তুমি মোরে করেছো মহান, এ চরিত্রটি কোন ছন্দে রচিত? আচ্ছা, এখানে যেটি আছে যে তুমি মনে করেছো মহান, এটি দেখেন শেষের যে অবস্থান দেখেন সেই দৃষ্টিকোণ থেকে অবশ্যই এটা কি হবে? অক্ষর বৃত্ত ছন্দে রচিত হবে, অক্ষর বৃত্ত। কারণ এখানে দেখেন শেষে কোনো স্বরধ্বনি কিন্তু নাই, তাই না? যেমন স্বরধ্বনি এখানে আকার, ইকার, উকার কোনো ধরনের ধ্বনি নাই, সেই দৃষ্টিকোণ থেকে অবশ্যই এটি কি হবে? অবশ্যই অক্ষরবৃত্ত ছন্দে হবে। এরপর দেখেন পরবর্তীতে বীরবল কোন লেখকের ছদ্মনাম?
বীরবল, এটা সবাই আমরা জানি যে বীরবল হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের যে ভাতিজি ছিল ইন্দিরা দেবী, তার স্বামীর নাম হচ্ছে প্রমথ চৌধুরী, যাকে বলা হয় বাংলা চলিত গদ্য রীতির প্রবর্তক এবং যার মাধ্যমে রবীন্দ্রনাথ ঠাকুর চলিত রীতিতে সাহিত্য রচনার প্রতি উদ্বুদ্ধ হয়েছিলেন। তো সেই ব্যক্তির নামই হচ্ছে প্রমথ চৌধুরী, আর বীরবল হচ্ছে প্রমথ চৌধুরীর ছদ্মনাম। এরপর দেখেন যে ম্যানুস্ক্রিপ্ট এর বাংলা প্রতিশব্দ কি? আমরা জানি, এটা সবাই জানি যে ম্যানুস্ক্রিপ্ট এটাকে বলা হয় কি পাণ্ডুলিপি বলা হয়। ম্যানুস্ক্রিপ্ট পাণ্ডুলিপি। বাংলা সাহিত্যের ছন্দের জাদুকর কার উপাধি? ছন্দের জাদুকর কার উপাধি? আমরা জানি, এক কথায় যদি আমরা বলে থাকি যে সত্যেন্দ্রনাথ দত্ত, তাকেই বলা হয় কি ছন্দের জাদুকর। এটা একদম সহজ একটি প্রশ্ন। রোজা কোন ভাষার শব্দ? তাই না, রোজা আমরা জানি যে সাওম একটা শব্দ আছে, রোজার মূলত শব্দটি এসেছে সাওম থেকে। সাওম হচ্ছে আরবি ভাষার শব্দ, কিন্তু রোজা যে শব্দটি আছে এই শব্দটি অবশ্যই ফার্সি ভাষার শব্দ, উর্দু বা ফার্সি ভাষার শব্দ। তবে এখানে অপশন অনুযায়ী অবশ্যই ফার্সি ভাষা হবে, কারণ উর্দু এবং ফার্সি দুই ভাষাতেই রোজা বলা হয়। তিতিক্ষা শব্দ দ্বারা কি বোঝায়? তিতিক্ষা এটা কি লাভ করিবার ইচ্ছা বা লাভ করার ইচ্ছা, ত্যাগ করার ইচ্ছা, নাকি গমন করার ইচ্ছা, নাকি ক্ষমা করার ইচ্ছা? অবশ্যই এটি কি হবে, এক কথা প্রকাশ করলে ক্ষমা করার ইচ্ছা। তিতিক্ষা হচ্ছে কি ক্ষমা করার ইচ্ছা। ইউসুফ জুলেখা কি জাতীয় রচনা? মধ্যযুগের সাহিত্যকর্মের অন্যতম একটি সাহিত্য ছিল অনুবাদ সাহিত্য। এই অনুবাদ সাহিত্যকে কেন্দ্র করেই বাংলা সাহিত্যে প্রথম রোমান্টিক উপন্যাস বা রোমান্টিক কাব্যধারা সৃষ্টি হয়েছিল। তো সেই সময় ইউসুফ জুলেখা যে একটি রচনা রয়েছে, এই ইউসুফ জুলেখা মূলত হচ্ছে রোমান্টিক প্রণয়োপাখ্যান, ইউসুফ জুলেখা। এই ছিল পল্লী বিদ্যুতায়ন বোর্ডের সহকারী হিসাব রক্ষক এই পদের বাংলা অংশের সমাধান। এরপর যদি আমরা দেখি আরেকটি আছে, সেটি হচ্ছে ভূমি রেকর্ড এবং জরিপ অধিদপ্তর। এখানে চেইনম্যান, চেইনম্যান এই পদের বেশ কিছু প্রশ্ন এসেছিল, বাংলা যে প্রশ্নগুলো এসেছিল সেগুলো আমরা দেখার চেষ্টা করব। এক নম্বর যে প্রশ্নটি আছে সেটি হলো যে সাধু ভাষায় কোন বাক্যটি শুদ্ধ? দেখেন এখানে সে ফিরে আসেনি। আমরা জানি সাধু এবং চলিতের পার্থক্য হয় মূলত বাংলা যে পদগুলো আছে, এক নম্বর হলো বিশেষ্য, তারপর দেখেন যে বিশেষণ, এরপর হলো সর্বনাম, অব্যয় এবং ক্রিয়া। মনে রাখবেন অব্যয় এবং ক্রিয়া। মনে রাখবেন এই পাঁচটি পদের ভিতরে সাধু এবং চলিতের পার্থক্য হয় না, বিশেষ্য পদে হয় না, বিশেষণে হয় না, অব্যয় পদে হয় না। পার্থক্য হয় কোথায়? সর্বনাম এবং ক্রিয়াপদে। তাহলে এখানে দেখেন যে এখানে সে, এই যে এটা হলো সর্বনাম পদ, এগুলো ফিরে আসেনি। দেখেন এই যে ক্রিয়াপদ ফিরে আসেনি। এরপর দেখেন সে আসিবে বলিয়া, এই যে একটা সর্বনাম পদ, এখানে দেখেন আসিবে বলিয়া, করিতেছি না, এগুলো হলো ক্রিয়াপদ। এরপর দেখেন তিনি মূর্ছিত হয়ে পড়েছেন, দেখেন তিনি মূর্ছিত হয়ে পড়েছেন। তুমি তার কথা বিশ্বাস করো না, তুমি তার কথা বিশ্বাস করো না। এই যে ক্রিয়াপদের দিকে যদি দেখেন, এখানে দেখেন যে সর্বনাম পদে তেমন কোনো পার্থক্য নাই, পার্থক্যটা হয়েছে মূলত ক্রিয়াপদে। ফিরে আসেনি, এটা শুদ্ধরূপ কি হবে? ফিরিয়া আসে নাই। এরপর দেখেন বলিয়া ভরসা করিতেছি না, দেখেন আসিবে, এটা সাধুরূপ, এটা চলিতরূপ হচ্ছে আসবে, সাধুরূপ, এটা বলিয়া শব্দের চলিতরূপ হচ্ছে বলে, আর করিতেছি এটার চলিতরূপ হচ্ছে কি করতেছি। তাহলে সেই দৃষ্টিকোণ থেকে আবার দেখেন যে মূর্ছিত হয়ে পড়েছেন, এটা হয়তো মূলত হইয়া পড়িয়া আছেন, তাহলে ঠিক ছিল। বিশ্বাস করো না, বিশ্বাস করিবে না, তাহলে সেই দৃষ্টিকোণ থেকে দেখা যায় যে এটিও কি সম্পূর্ণ চলিত ভাষায় লেখা, ঘ চলিত ভাষায়, ক চলিত ভাষায়। সুতরাং এখানে যে ক্রিয়াপদগুলো আছে আসিবে, এটি একদম সাধু ভাষায় লেখা, বলিয়া এটিও সাধুরূপ, করিতেছি না এটিও সাধুরূপ। তাহলে সেই দৃষ্টিকোণ থেকে অবশ্যই খ নাম্বার হবে সঠিক উত্তর, সাধু ভাষায় লেখা। এরপর যেমন দেখেন নিচের কোন বানানটি শুদ্ধ, চূর্ণ বিচূর্ণ, চমৎকার একটি বানান, মনে রাখবেন চূর্ণ এবং বিচূর্ণ, এই চূর্ণ বানানে দীর্ঘকার হয়, পাশাপাশি অবশ্যই মূর্ধন্য ন হবে। আবার বিচূর্ণ যে বানান আছে, বিচূর্ণ, বিচূর্ণ, বি যে উপসর্গ আছে, তাই না, বাংলা উপসর্গ এবং তৎসম দুইটাতেই বি আছে, এই যে বি উপসর্গ যোগে যখন গঠিত হলো তখন চূর্ণ বানানের কোনো পরিবর্তন হবে না, শুধু চূর্ণ বানানটি মনে রাখলেই হয়ে যাবে। তাহলে চূর্ণ বিচূর্ণ এটা অবশ্যই খ হবে, এটা অবশ্যই গ নাম্বার যে অপশনটি দেখতে পারতেছেন চূর্ণ বিচূর্ণ, এটাই হবে। চূর্ণ বানানে চতে দীর্ঘকার এবং এখানে অবশ্যই মূর্ধন্য ন হবে, বিচূর্ণ বানানেও ঠিক তাই হবে, এখানে বিচূর্ণ, চূর্ণ বিচূর্ণ। কিন্ডার গার্ডেন কোন ভাষার শব্দ? আমরা জানি কিন্ডার গার্ডেন একটা হলো নাৎসি, নাৎসি, তারপর হচ্ছে ট্রাম, তাই না, নাৎসি ট্রাম, আরেকটি হলো কিন্ডার গার্ডেন। এই তিনটা শব্দ এসেছে মূলত জার্মান ভাষা থেকে। জার্মান ভাষা থেকে এই তিনটা শব্দই বাংলা ভাষায় এসেছে, সেটি হচ্ছে জার্মান, নাৎসি, ট্রাম, আরেকটি হলো কিন্ডার গার্ডেন। এই তিনটা শব্দই জার্মান ভাষা থেকে বাংলা ভাষায় ব্যবহৃত হয়। পরবর্তী প্রশ্নে যদি আমরা চলে যাই, পরবর্তী যে প্রশ্নটি আছে নির্বন্ধ, তাই না, এবং প্রথিত শব্দের অর্থদ্বয়ের কি হতে পারে, তাই না? নির্বন্ধ এবং প্রথিত। তো নির্বন্ধ শব্দের অর্থ হচ্ছে মূলত বিধান, নির্বন্ধ বলতে বিধান বোঝায়, আর প্রথিত বলতে বিখ্যাত বোঝায়, তাই না? বিধান এবং বিখ্যাত এই দুই অর্থে এখানে ব্যবহৃত হচ্ছে। নির্বন্ধ বলতে বিধান, কোনো বিধানকে বলা হয় নির্বন্ধ, আর প্রথিত বলতে আমরা বলি না যে প্রথিত, এটা হচ্ছে কি যশ, খ্যাতি, বিখ্যাত, এসব অর্থেই প্রদান করে। এরপর দেখেন সকল প্রার্থীগণ আজ সভায় উপস্থিত ছিলেন। এখানে একটু বিষয় দেখেন, সকল প্রার্থীগণ, এই যে সকল, আবার দেখেন গণ, দুইবার কিন্তু বহুবচন ব্যবহার করেছি। আবার যদি আমি বলে থাকি যে প্রত্যেক প্রার্থীটি, তাহলে দেখেন কি হবে, প্রত্যেক প্রার্থীটি, এই যে যেটাকে বলা হয় কি পদাশ্রিত নির্দেশক, এই পদাশ্রিত নির্দেশক কোনো শব্দের সাথে যুক্ত হলে সেটিও মূলত এক বচন প্রকাশ করে বা সেই শব্দটি এক বচন হয়। তাহলে এখানে দেখেন যে প্রত্যেক, এটিও এক বচন, টি এটিও এক বচন, তার মানে এটাকেও কি বলা হয়, এটাও বাহুল্য দোষ। আর অবশ্যই সকল প্রার্থীগণ, দুইবার আমরা বহুবচন ব্যবহার করেছি, এটা অবশ্যই বাহুল্য দোষ হবে। তো সেই দৃষ্টিকোণ থেকে অবশ্যই কি হবে, বাহুল্য দোষ হবে। এখানে আপনি বলতে পারেন, হয় বলবেন যে সকল প্রার্থী, এরকম হতে পারে যে সকল প্রার্থী, অথবা বলতে পারেন প্রার্থীগণ, যে কোনো একটাকে যে কোনো একবার বহুবচন ব্যবহার করলেই হবে, দুইবার বহুবচন করার কোনো প্রয়োজন নাই, প্রার্থীগণ। তো সেই দৃষ্টিকোণ থেকে অবশ্যই এখানে বাহুল্য দোষ ঘটেছে। এরপর যদি আমরা দেখি পরবর্তী যে প্রশ্নটি আছে, যা পূর্বে ছিল এখন নেই, এটাকে কি বলা হয়? অপূর্ব বলা হয় নাকি অভূতপূর্ব নাকি ভূতপূর্ব নাকি অদৃষ্টপূর্ব? যা পূর্বে ছিল এখন নাই, অবশ্যই এটাকে কি বলা হয়? ভূতপূর্ব। তবে ভূত বানানে অবশ্যই কি হবে? দীর্ঘউকার হবে। জানেন, আপনারা অবশ্যই জানেন যে অদ্ভুত ছাড়া, তাই না, এই অদ্ভুত ছাড়া যত ভূত আছে সমস্ত ধরনের ভূত বানানে কি হয়? দীর্ঘউকার হয়। তাহলে এটা একটু খেয়াল করবেন। এরপর দেখেন যে কাজল কালো, এর সঠিক ব্যাসবাক্য কোনটি? এটি অবশ্যই কর্মধারয় সমাসের একটি উদাহরণ। এখানে মূলত কাজলের সাথে কালোকে কি করা হয়েছে? তুলনা করা হয়েছে, কাজল কালো। আর কর্মধারয় সমাস চেনার খুব ভালো একটি উপায় হচ্ছে যে দুইটা যে পদ থাকে, এই দুইটা পদ মিলে তো একটি সমাস হয়। অবশ্যই এই দুইটা পদের প্রত্যেকটা পদই হয় দুইটাই নাউন হবে, আর না হলে একটা অ্যাডজেক্টিভ হবে আর একটা নাউন হবে, অথবা শুরুতে নাউন হবে, না হলে এরপর কি হবে? অ্যাডজেক্টিভ হবে। অর্থাৎ বিশেষ্য বিশেষণ অথবা বিশেষ্য বিশেষ্য অথবা বিশেষণ বিশেষ্য পদ হবে। তো এখানে দেখেন যে কাজল এবং কালো, এই কালো শব্দটা হলো কি? রূপবাচক বিশেষণ, আর কাজল শব্দটা হচ্ছে বিশেষ্য পদ, দুটা কিন্তু ভিন্ন। তাহলে দেখেন যখন দেখবেন যে বিশেষ্য বিশেষণ অথবা বিশেষণ বিশেষ্য এটার সমন্বয়ে কোনো সমাস হচ্ছে, সেটা অবশ্যই কি হবে? কর্মধারয় সমাস হবে। আর এখানে কাজল কালো দ্বারা মূলত তুলনা করা বুঝিয়েছে। এখন এই তুলনাটা যদি বাস্তব হয় বা কোনো কোনো বৈশিষ্ট্যের দিক থেকে, কোনো না কোনো বৈশিষ্ট্যের দিক থেকে যদি মিলে যায়, তাহলে অবশ্যই সেটা কি হবে? উপমান কর্মধারয় হবে। এখানে দেখেন যে কাজল এবং কালো, কাজলের সাথে কালোর তুলনা করেছে। কাজলের বৈশিষ্ট্য কি? সে দেখতে কালো। আর কালোর বৈশিষ্ট্য কি? সে নিজেই কালো। দেখেন দুইটার বৈশিষ্ট্য এক কিনা? অবশ্যই এক। তার মানে এটা কি হবে? অবশ্যই উপমান কর্মধারয় সমাস হবে। আর উপমান কর্মধারয় সমাসের যখন ব্যাসবাক্য করা হয় তখন মাঝখানে, তাই না, এখানে এই যে কাজল এবং কালো দুই পদের মাঝে কি দিতে হয়? ন্যায় দিতে হয় অথবা মতো দিতে হয়। ন্যায় বা মতো, এই দুইটা শব্দের ব্যবহার করে কি করতে হয়? এটাকে ব্যাসবাক্য করতে হয়। তাহলে এখানে দেখেন যে কাজল রূপ কালো, না এটা অবশ্যই না, এটা রূপক কর্মধারয় হবে না। যেমন আমরা বলতে পারি যে মোহনিদ্রা, এটি রূপক কর্মধারায় হতে পারে, মোহ নিদ্রা, তাই না, মোহরূপ নিদ্রা, এটা মোহ এবং নিদ্রা, নিদ্রাটা দেখা যায় বাস্তব, আর মোহটা হচ্ছে কি দেখা যায় না। এরপর দেখেন কাজল ও কালো, না এটা হবে না, কারণ এটা দ্বন্দ্ব সমাসের একটা বৈশিষ্ট্য, মাঝখানে ও ব্যবহার হয়, কাজল ও কালো, কালো ও কাজল, এটিও হবে না। তাহলে এটা অবশ্যই সঠিক উত্তর হবে কি কাজলের ন্যায় কালো বা কাজলের মতো কালো। এরপর দেখেন পরবর্তী যে পরবর্তীতে যে প্রশ্নগুলো আছে সেটা হচ্ছে ভাষা আন্দোলনে ব্যাপক ভূমিকা রাখে যে পত্রিকা। এখানে যে কয়েকটি পত্রিকা আছে, যেমন দেখেন ধূমকেতু পত্রিকা, এরপর হলো শিখা পত্রিকা, এগুলো মূলত বিভিন্ন কবি সাহিত্যিক যেমন রবীন্দ্রনাথ ঠাকুর, কাজী নজরুল ইসলাম, তাদের সাহিত্যকর্মকে প্রমোশন করার জন্য বা তাদের সাহিত্যকর্মগুলোই মূলত এই সমস্ত পত্রিকায় প্রকাশিত বা দৈনিক সংবাদে হইতো। তবে ভাষা আন্দোলনে সব থেকে বেশি ভূমিকা রেখেছে মূলত সেই পত্রিকার নাম হলো কি সৈনিক পত্রিকা। সেই পত্রিকা হচ্ছে মূলত সৈনিক পত্রিকা। এরপর দেখেন which is the best translation of তেলা মাথায় তেল দেওয়া, তাই না? অর্থাৎ যে মাথায় তেল আছে সেই মাথায় আবার তেল দেওয়া, এটার সব থেকে ভালো ট্রান্সলেশন ইংরেজি পরিভাষা কোনটা? যে giving oil only to hate, এটাও হবে না। এটা অনেকটা বাংলায় হচ্ছে বাগধারা বাগবিধির মতো, বাগধারার মতোই আর কি। To carry coal to New Castle, এটা হতে পারে to carry coal to old castle, এটাও হবে না, ওল্ড ক্যাসেল হবে না, ওল্ড থাকার কারণে হবে না। আর টু ক্যারি কোলস, এখানে আবার বহুবচন ব্যবহার করেছে, এটিও হবে না। তাহলে কোনটি হতে পারে? অবশ্যই খ নাম্বার যেটি আছে, খ, এই খ নাম্বার আছে to carry coal to New Castle, এটি হবে কি সঠিক উত্তর। তো এই ছিল 27 তারিখ 17 যে অক্টোবর যে পরীক্ষাগুলো হয়েছে সেই পরীক্ষার প্রশ্ন সমাধান। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আমরা খুব বেশি ব্যাখ্যা দেইনি, মূলত সঠিক উত্তর যেগুলো আছে সেগুলো দেওয়ার চেষ্টা করেছি। তো অবশ্যই যে কোনো কোর্স সংক্রান্ত অথবা যে কোনো চাকরি সংক্রান্ত তথ্য জানতে অবশ্যই আপনারা যেখানে হটলাইনটি দেওয়া আছে 09644433300 এই নম্বরটিতে যোগাযোগ করতে পারেন। এছাড়াও আমাদের যে ওয়েবসাইট আছে www.biddabari.com, এই biddabari.com এই ওয়েবসাইটে গিয়ে দেখবেন আমাদের চলমান বিভিন্ন কোর্সের উপরে বিশেষ ছাড় চলমান রয়েছে এবং প্রত্যেকটা কোর্সেই 52% ছাড় আছে। তো এই 52% ছাড় পেতে অবশ্যই আপনারা আমাদের ওয়েবসাইট ভিজিট করবেন এবং এখানে বিভিন্ন কোর্স যে কোর্সে আপনি এনরোল করতে চান সেই কোর্স সংক্রান্ত তথ্যগুলো পেয়ে যাবেন। এছাড়াও আমাদের যে ফেসবুক পেজ আছে এর সাথে যুক্ত থাকবেন, নিয়মিত বিভিন্ন চাকরি সংক্রান্ত তথ্যগুলো এখানে আপলোড করা হয় বা পোস্ট দেওয়া হয়। এছাড়াও আমাদের যে ইউটিউব চ্যানেল, যে চ্যানেলের মাধ্যমে প্রতিনিয়ত আপনারা বিভিন্ন ধরনের ভিডিওগুলোকে এনজয়, মানে বিভিন্ন ধরনের ভিডিও এনজয় করতে পারতেছেন এবং পাশাপাশি এই যে আজকের যে প্রশ্ন সমাধান, এই সমাধানগুলো এইরকম বেশ কিছু আয়োজন আপনারা দেখতে পারতেছেন। তো অবশ্যই ইউটিউব চ্যানেলের সাথে যুক্ত থাকবেন। তো এতক্ষণ ধরে যারা যুক্ত ছিলেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে সবাইকে বিদ্যাবাড়ির সাথেই থাকার জন্য এবং আমাদের বিদ্যাবাড়ির যে ইউটিউব চ্যানেল আছে ইউটিউব চ্যানেলের সাথে থাকার আমন্ত্রণ জানিয়ে আজকে এখানেই শেষ করে দিচ্ছি। আসসালামু আলাইকুম।